অনেক মজার একটা বিষয়। আজকের পর থেকে আপনি কিন্তু যে কারো জন্মদিন কোন মাসের কত তারিখে সেটা তার কাছে না শুনেই বলে দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটি অঙ্কের সাহায্যে যে কারো জন্মদিন কোন মাসের কত তারিখে আপনি সেটা বলে দিতে পারবেন। চলুন তাহলে আজকের এই মজার ম্যাজিকটি দেখে নেওয়া যাক। বাদশা, তোমার কোন মাসের কোন তারিখে জন্ম সেটা বোর্ডের মধ্যে লিখবে। কিভাবে লিখবে? ওই তারিখটা আগে লিখবে এবং পাশে সেই মাসের ডিজিটটা লিখবে। যদি জানুয়ারি হয় তাহলে 1, ফেব্রুয়ারি হলে 2, মার্চ হলে 3, ডিসেম্বর হলে 12, এরকম সামনে তারিখ এবং পিছনে মাসের ডিজিটটা লিখবে। ঠিক একইভাবে লিখতে থাকো। আপনারাও ঠিক একইভাবে যার জন্মদিন নির্ণয় করতে চাচ্ছেন তাকে বোর্ডের মধ্যে কিংবা খাতার মধ্যে, সাদা খাতার মধ্যে লিখে রাখতে বলবেন।
লেখা শেষ।
লেখা শেষ। তো এবারে জন্ম তারিখটা যে আছে, যে তারিখটা আছে সেটার সাথে 2 গুণ করো। আপনি কিন্তু যাকে এই কাজটা করতে বলবেন তার কাছে কোনো সংখ্যা জানতে চাইবেন না। আমি শেষে জানিয়ে দেবো কিভাবে আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন।
শেষ।
লেখা শেষ হয়ে গেছে। তো জন্ম যে তারিখটা সেটার সাথে কত গুণ করা হয়ে গেছে?
2 গুণ।
2 গুণ করা হয়ে গেছে। এবারে সেই সংখ্যাটা, যে সংখ্যাটা পেয়ে গেছো সেই সংখ্যাটার নিচে 5 লিখে যোগ করো, মানে ওই সংখ্যাটার সাথে 5 যোগ করে ফেলো। ঠিক একই প্রসেস কিন্তু আপনারা সেই মানুষকে বলবেন যার জন্ম তারিখ আপনি নির্ণয় করতেছেন।
শেষ।
শেষ হয়ে গেছে, 5 যোগ করা হয়ে গেছে।
হ্যাঁ।
এবারে যে সংখ্যাটি এসেছে সেটার সাথে এবারে কি করবে? 50 গুণ করো। হ্যাঁ, 50 গুণ করে ফেলো।
50 গুণ।
একটু সময় লাগলেও করে ফেলো, সঠিকভাবে করতে হবে কিন্তু। শেষ। আপনি ঠিক একই প্রসেসে করবেন কাজগুলো।
শেষ।
শেষ।
হুম।
আচ্ছা, এবারে যে সংখ্যাটি এসেছে সেটার সাথে তোমার জন্ম যে মাসটা আছে, মাসের ডিজিটটা আছে সেটা যোগ করে ফেলো। মাসের ডিজিট যদি ফেব্রুয়ারি হয় তাহলে 2, মার্চ হলে 3, মানে এইরকম, যদি নভেম্বর হয় 11, এভাবে যোগ করা শেষ।
শেষ। হ্যাঁ।
অনেক ফাস্ট দেখছি। আচ্ছা, এবারে কোন সংখ্যাটি এসেছে আমি কি জানতে পারি?
1862।
1862।
62।
আমার অনুমান বলছে তোমার জন্ম তারিখ হচ্ছে 16ই ডিসেম্বর।
হ্যাঁ।
সঠিক?
হ্যাঁ।
মজার ব্যাপার তাই না?
হ্যাঁ।
16ই ডিসেম্বর। দেখি, 16 ডিসেম্বর। দেখুন, এই যে 16ই ডিসেম্বরে তার জন্ম, আমি কিভাবে বললাম জাস্ট একটা ডিজিটের সাহায্যে। সে বলেছে 1862। তো আমি কিন্তু সাথে সাথে বলে দিয়েছি যে তার জন্ম তারিখ হচ্ছে 16ই ডিসেম্বর। এটি কিভাবে সম্ভব? আপনিও পারবেন। কি করে? যে সংখ্যাটি বাদশা বলেছে সেই সংখ্যাটি থেকে আমি 250 মাইনাস করেছি, মানে 250 বিয়োগ করবেন আপনি। তাহলে দেখুন আমি এখান থেকে 250 বিয়োগ করে ফেলতেছি, কত আসে? 0 আছে 2 মিল করতে 2, 5 আছে 6 মিল করতে 1, 2 আছে 8 মিল করতে 6, আবার 1-এর 1। এই যে আপনি সংখ্যাটা পাবেন সেই সংখ্যাটির প্রথম ডিজিট দুইটা হচ্ছে জন্ম তারিখ এবং পরের ডিজিট দুইটা হচ্ছে জন্ম মাস। তাহলে আমি বলে দিছি যে ডিসেম্বরের 16 তারিখ তার জন্ম, 16ই ডিসেম্বর। এই যে 12 যখন এসেছে তার মানে ডিসেম্বর, আর 16 তারিখ, এভাবে কিন্তু আমি বলে দিয়েছি। আপনারাও ইচ্ছা করলে পারবেন, এখনই চেষ্টা করে দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই পেজে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি upload হচ্ছে। পাশাপাশি মাঝে মধ্যে আমরা এরকম গাণিতিক কিছু magic কিংবা মজা করে থাকি। আপনারা আমাদের পাশে থাকতে এই ভিডিওটি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।